এরপরে প্রশ্ন হলো, শবে বরাতের আমল কি? শবে বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য শাবানের রাত, শাবানের মধ্য রজনী, চোদ্দই শাবান দিবাগত রাত। এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে এই সাইডে শবে বরাত বলে। হাদিসে কোনো শবে বরাত নাই, হাদিসে আছে লাইলাতুন নিসফি মিন শাবান। তো যাই হোক, বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে। এই রাতে আল্লাহ তাআলা মুশরিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া, হিংসুক ছাড়া, বেদাতে লিপ্ত ছাড়া, যে ব্যক্তি সুন্নাহ মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ইমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য শাবান রাত বা যেটাকে শবে বরাত বলি আমরা, এই হাদিসে যেটাকে মধ্য শাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন, তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হন, হিংসা থেকে, বিদ্বেষ থেকে, শত্রুতা থেকে মুক্ত হন, কারোর পিছে লাগালাগি করেন না, অন্তরে কারোর প্রতি ক্ষোভ হিংসা থাকলে শত্রুতা থাকলে মুছে ফেলান, পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান, সুন্নতকে আঁকড়ে ধরেন, ইনশাআল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন। কথা কি বুঝাতে পারছি? এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে, অন্য রাতেও করে, এরাতে আল্লাহ ক্ষমা করেন, এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেত অবশ্যই আছে। সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ফজিলত একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে, বেদাতি কোনো রূপ পরিগ্রহ না করে, তাহলে সে তার জন্য জায়েজ আছে। কিন্তু আমাদের দেশে যেটা হয়, শবে বরাত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে, দোয়া করতে হবে, দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে। নফল বিশেষ করে সুন্নাত আমল, এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে, যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে। মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সহ সব মুসল্লি সাহেবরা দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক সমস্বরে, এরপরে মসজিদে ঢুকে, এটা কি সুন্নাত হবে না সুন্নতের খেলাফ হবে? ঠিক একইভাবে এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরাম সালাফ থেকে মসজিদে এসে দলবদ্ধভাবে কোনো দোয়া ইবাদত বন্দেগী ভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া, অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোনো শরিয়া শরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না। বিধায় এ রাতকে কেন্দ্র করে অনেক কাজ, বেশিরভাগ কাজগুলো আমাদের সমাজ যত কাজ প্রচলিত আছে সব রাতকে কেন্দ্র করে বেশিরভাগই কোনো এগুলোর কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না। যেমন হালুয়া খান, সব রাত মানে হালুয়া, এটা তো একটা কমন আইটেম ভাই, হালুয়া কারো খাইতে চাইলে খান ভিন্ন কথা, কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া, জাল হাদিস বানায়া খাওয়া জায়েজ নাই।
শাবান মাসের মধ্যরাত্রি, এ রাত্রি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের কথা হাদিস শরীফে রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আমি ঘুমের থেকে জেগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে পাইনি, খুঁজে খুঁজে তাকে পেলাম, তিনি সেজদায় পড়ে কাঁদছেন। এক বর্ণনায় এসেছে তাকে পেয়েছি সেজদায় পড়ে কাঁদছিলেন, আর এক বর্ণনায় এসেছে তাকে জান্নাতুল বাকিতে পাওয়া গেল। প্রশ্ন করা হলো, হে রাসূল, আপনি কাঁদছেন এবং দীর্ঘক্ষণ সেজদায় পড়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি জানো না এটা হচ্ছে নিসফুম মিন শাবান, এটা হচ্ছে শাবানের মধ্যরাত্রি। অর্থাৎ এটার থেকেই রমজান মোবারকের প্রস্তুতি পর্ব শুরু হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত থেকেই রমজান মোবারকের প্রস্তুতি গ্রহণ করতেন। ইসলামের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রজনী হচ্ছে লাইলাতুল কদর। শবে বরাতকে লাইলাতুল কদরের সমপর্যায়ের নেওয়া গুমরাহি। লাইলাতুল কদর হচ্ছে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ রজনী, যে রাতটা হচ্ছে আল্লাহ পাকের কাছে অত্যন্ত পবিত্র, যে রাতটি হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, সেটা হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল মুবারক। আজকের রাত্রে একটি পবিত্র রাত, এ রাত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন, নফল ইবাদত করেছেন, কাঁদাকাটি করেছেন। আমরাও আজকে আল্লাহ পাকের দরবারে ধর্ণা দেব। তবে প্রচলিত শবে বরাত যেটা করা হয়, রুটি তৈরি করা, হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা, এই রাত্রের জন্যই খাস করে নেওয়া, এটা সঠিক নয়। রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে, প্রত্যেক দিনই হতে পারে। কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে। চট্টগ্রামে এরকম হয় নাই, বাজি ফোটানো হয়। আমি বুঝি না লাইলাতুল বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি। আল্লাহ পাক এই গুমরাহি থেকে, বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন।
আজকের আলোচ্য বিষয় অন্য একটি বিষয় নিয়ে। যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য কোন অনুগ্রহ, কোন বিশেষ ইবাদত দেন, তখনই সেখানে শয়তান এসে যায় এই ইবাদতকে নষ্ট করার জন্য, বেদাত ঢুকিয়ে দেওয়ার জন্য। কারণ শয়তানের কাছে ইবাদতের নামে বেদাত বেশি প্রিয়।
একজন চোর যখন চুরি করে সেটাকে মনে করে অন্যায় করছি। একজন ব্যভিচারী জেনাকার যখন জেনা করে সে বিশ্বাস করে কাজটা অন্যায় করছি। একজন সুদখোর, একজন ঘুষখোর যখন সে নেয় তখন সে বিশ্বাস করে অন্যায় করছি। এই কারণে ঘুষ যে নেয় সে বলে টেবিলের নিচ দিয়ে দাও, অমুক জায়গায় রাখো যেন কেউ না দেখে, কারণ সে মনে করে অন্যায় করছি। কিন্তু একজন বেদাতি যখন বেদাত কাজ করে, এবাদত মনে করে, সওয়াবের কাজ মনে করে করে, ওই জেনাকার, চোর, সুদখোর, ঘুষখোর যেহেতু অন্যায় করে অন্যায় মনে করছে, জীবনের কোন এক প্রান্তে এসে তওবা করার সুযোগ হতে পারে। আর তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন, শয়তানের পুরা মেহনত বরবাদ হয়ে যায়। এই জন্য শয়তান এই সকল অন্যায়ের চেয়ে চেষ্টা করে কিভাবে ইবাদতের মাধ্যমে গুনাহ করানো যায়, কিছু বেদাত তৈরি করে দেওয়া যায়। ভাইয়েরা আমার, সেরকমই একটা সুযোগ আসছে শবে বরাত। শবে বরাতের নামে এদেশের মানুষ হিন্দুদের দীপালি পূজা, অগ্নি পূজকদের অগ্নি পূজা, এগুলোকে ইবাদত মনে করে করছে, মসজিদগুলোকে অগ্নি মন্দিরের মতো সজ্জিত করছে, রাতের বেলায় পটকাবাজি করছে, এরপরে জঘন্য শিরিক করার জন্য কবর মাজারে গিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে প্রার্থনা করে শিরিকে লিপ্ত হচ্ছে। ভাইয়েরা আমার, শুধু এ পর্যন্তই না, শবে বরাতকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষ তৈরি করলো সালাতুর রাগায়েব, সালাতুল আলফিয়া। একশো রাকাত নামাজ পড়তে হবে, প্রত্যেক রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়তে হবে। এরকম একশো রাকাত পড়লে এক হাজার হয়ে যায়। এই জন্য নামাজের নাম দিল সালাতুল আলফিয়া। হাজার রাকা, হাজার সূরার রাকাত সালাত। এমনি ভাবে হালুয়া রুটি কি সুন্দর বেদাত তৈরি করেছে। হালুয়া রুটি কেন করা হয়, কেন বাতি জ্বালানো হয়? মেয়ে লোকদের বিশ্বাস এই রাতে ওদের স্বামীদের রুহগুলো ঘরে চলে আসে, এজন্য মুর্দারের রুহু চলে আসবে যেহেতু, তাকে সারা রাত্র বাতি জ্বালিয়ে স্বাগত জানাবার জন্য বসে থাকে। এমনও শোনা গেছে এই সমস্ত আকীদা যারা ছড়িয়েছে, এই দুষ্ট বাটপারেরা তাদের এলাকার সুন্দরী মেয়েদেরকে ভোগ করার জন্য এই আকীদা ছড়িয়ে দিয়েছে। এই পীরগুলো মুরিদদেরকে আকীদা ছড়িয়ে দিয়েছে, রুহগুলো চলে আসে। এরপরে লম্পট পীরেরা তার মুরিদের সেই বিধবা স্ত্রীকে ভোগ করার জন্য বলে রুহু চলে এসেছে। ভাইয়েরা আমার, আর এক দল আবার এসে একটু ভালো, তারা বলল না, বিষয়টা এরকম না, আল্লাহর নবীর দান দান শহীদ হয়েছিল, এই জন্য তিনি হালুয়া রুটি খেয়েছিলেন, নরম খাবার খেয়েছিলেন, শক্ত রুটি আর গোশত খেতে পারেননি, সেজন্য আমরা এই হালুয়া রুটি খাচ্ছি। এই বইয়ের মধ্যে শবে বরাত আজকের বক্তব্য প্রকাশ হয়েছে।
এর মধ্যে পরিষ্কার করে দেওয়া হয়েছে, এই সব ভণ্ডামিগুলো খুলে দেওয়া হয়েছে। আপনি শবে বরাতে হালুয়া রুটি খাচ্ছেন, শবে বরাত কবে হলো আর আল্লাহর নবীর দান দান শহীদ কবে হয়েছিল, বিষয়গুলো একটু পরে ক্লিয়ার হচ্ছে ইনশাআল্লাহ। শবে বরাত এই শব্দ শুনলেই বুঝবেন এটা ইসলামের কোনো পরিভাষা নয়, সব ফার্সি শব্দ। বরাত আরবিতে ব্যবহার হয়, ফার্সিতেও হয়। সব মানে রাত, বরাত মানে ভাগ্য। এটাকে বলা হয় ভাগ্য রজনী। শাবান মাসের চোদ্দ তারিখের রাত্র, চোদ্দ তারিখের দিনগত রাত্রকে বলা হয় শবে বরাত ভারতবর্ষের পরিভাষায়। আর আরবিতে বললে বলা যায় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। এখানে এদেশের মানুষ বিশ্বাস করে এই শবে বরাতে ভাগ্য লেখা হয়, সেজন্যই তারা এ রাতে কিভাবে রাত্রকে যাপন করা যাবে, রাত্রকে উদযাপন করা যায়, বিভিন্ন মাজারে দৌড়ায়, পীর ফকিরের কাছে দৌড়ায়, পীর সাহেবকে ভোগ দেয়, পয়সা দিয়ে কোরআন খতম পড়ায়। আপনি দেখবেন ওই রাতে বিভিন্ন এলাকার মসজিদে মসজিদের ইমাম সাহেবদের পকেট ভারী হয়ে যায়। ছিনতাইকারীরাও মাশাআল্লাহ, আমি এরকম শুনেছি শবে বরাতে ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা পেয়েছে। সকালবেলা যখন ইমাম সাহেব ব্যাংকে রাখার জন্য যাচ্ছে বা বাড়ি যাচ্ছে, টাকা নিয়ে বিবি বাচ্চার কাছে ছিনতাইকারী বলে টাকা দিয়ে যান তাড়াতাড়ি। আমি আপনাদেরকে বলি, এইরকম টাকা লুট করলে কোনো গুনাহ হবে না, বরং সওয়াবের কাজ হবে। কারণ হচ্ছে এই, আপনারা জানেন কোরআন শিক্ষা দিয়ে পয়সা নেওয়া যায়, এটার একটা মৌলিক কারণ আছে। শিক্ষার উপর নির্ভর করে ইসলামের স্থায়িত্ব এবং ইসলাম টিকে থাকা, সেজন্য ফোকাহায়ে কেরাম জায়েজ বলেছেন। কিন্তু হুজুরকে দিয়ে কোরআন খতমের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের একটা অক্ষর পড়লে দশটা নেকি পাওয়া যায়। বলা হয় নাই ইমাম সাহেবকে পয়সা দিয়ে বকশিশ করাবার পরে সব লেখা হবে, এর আগ পর্যন্ত ফেরেশতারা কলম ধরে বসে থাকবে, কোথাও বলা হয় নাই। আপনি মারিফুল কোরআন খুলুন, সূরা বাকারা, এই সূরার একচল্লিশ নম্বর আয়াতে তাফসীর খুলুন, পরিষ্কার লেখা আছে। এই বইটা আমি তুলে দিয়েছি, মৃত্যু ব্যক্তির ঈসা আলাইহিস সালামের উদ্দেশ্যে পারিশ্রমিকের বিনিময়ে, পয়সার বিনিময়ে কোরআন খতম করানো, দোয়া পড়ানো, ওজিফা পড়ানো সম্পূর্ণ হারাম। যে পড়ায় সে হারাম কাজ করে, যে পড়ে সেও হারাম কাজ করে। যেহেতু পয়সার বিনিময়ে খতম পড়া হচ্ছে, এ কারণে সে নিজেই যখন কোনো সওয়াব পাচ্ছে না, তাহলে আপনার বাবা মার জন্য সে কি পৌঁছাবে? চিন্তা করা প্রয়োজন। এই তাফসীর আমার লেখা না, আমার আদর্শের কারো লেখা না। এদেশের মানুষ যাদেরকে মানে, হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ আলেম, তৎকালীন পাকিস্তানের মুফতি আজম মুফতি শফি সাহেব লিখেছেন, ইসলামিক ফাউন্ডেশন এটাকে অনুবাদ করেছে, এখনো গিয়ে দেখবেন ফাউন্ডেশন গতকালকে প্রায় দুই ট্রাক কোরআন ছাপেছে, মারিফুল কোরআন। একচল্লিশ নম্বর আয়াতে তাফসীর খুলে দেখবেন, না পাইলে জসিমউদ্দিন রহমানির ঘাড় চেপে ধরবেন, গলা চেপে ধরবেন। আর যদি পাওয়া যায় এদেশের ফতোয়ার কিতাব, ইমাম ইবনে আবিদিন শামীর লেখা কিতাব শিফাউল আলিল নামক কিতাবেও লিখেছে, শরহ উকুদাসমিল মুফতি। মুফতি কেউ কোর্স করতে গেলে, মুফতি হতে গেলে প্রথম যে কিতাবটা পড়ানো হয় হানাফি মাযহাবের, সেই কিতাব শরহ উকুদাসুল মুফতি এখানে রয়েছে। এই কিতাবও লেখা।